ছাগলের দড়ি দিয়ে কি কাজ হয় আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। ফাঁসির দড়ি, ছাগলের দড়ি এগুলো উপকার বা অপকারে দুটোই কাজে লাগে। ফাঁসির দড়ি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া করা হয়, তেমনি ছাগলের দড়ি দিয়েও করা হয়। কেউ বান জাদুটোনা করছে কারোর ওপরে, তো সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য ছাগলের দড়ি ব্যবহারের নিয়ম আছে এবং তাবিজ ভরার নিয়ম আছে। আবার কারোর তন্ত্রবিদ্যা নষ্ট করার জন্য ছাগলের দড়ির প্রয়োগ আছে। তেমনি কারোর বাড়িতে অশুভ জিনিস প্রবেশ করানোর জন্য ছাগলের দড়ির ব্যবহারের নিয়ম আছে। তো আমি খারাপ বিষয়গুলো এখানে নিয়মগুলি বলবো না, শুধুমাত্র ভালো বিষয় যেগুলো আপনাদের উপকার হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কারোর ওপরে শত্রু ভয়ঙ্কর ভয়ঙ্কর বান প্রয়োগ করছে, সে চাইছে সেই বান যাতে তার গায়ে না লাগে। তো এই বান না লাগার জন্য বিভিন্ন গাছগাছরা যেমন আছে, তেমনি মন্ত্র আছে, বান ফেরানো মন্ত্র, দেহবন্ধন মন্ত্র, এছাড়াও শত্রুর বিদ্যা, শত্রুর কাছে রিটার্ন দেওয়ার মন্ত্র, হরণ মন্ত্র, সে যা মান প্রয়োগ করবে সমস্তটা খেয়ে ফেলবে, যেগুলো বগি মন্ত্র। তেমনি তাবিজ কবজ আছে, খতরনাক খতরনাক তাবিজ আছে, যেমন মহামৃত্যুঞ্জয় কবচ, অক্ষয় কবচ, সুদর্শন চক্র, গড় চক্র, যেগুলো আমরা মহাভারতের যুদ্ধের সময় বিভিন্ন অস্ত্রের নামও শুনেছি, সেরকম ধরনের যন্ত্র আছে। যেমন দশমহাবিদ্যার মা বগলা যন্ত্র, দক্ষিণাকালী যন্ত্র, দশভুজা দুর্গা যন্ত্র, এগুলো কিন্তু প্রত্যেকটাই বান রক্ষা করে। তো এগুলো গেল দৈববিদ্যা। তবে ছাগলের দড়ি কিন্তু কোনো শুভ জিনিস নয়, এটা মাথায় রাখতে হবে। ছাগলের দড়ি যদি আপনি ডিঙিয়ে যান তাহলে কিন্তু আপনার যাত্রা শুভ হয় না এবং বহুদিন এর প্রভাব থাকে। অশুভ কিছু হলেও আপনার মধ্যে সেটা প্রবেশ করে। তবে যারা সাধন ভজন করে, ঈশ্বরের নাম করে, তাদের জিনিসটা কেটে যায়। তো এই ছাগলের দড়ি যদি আপনি মাদুলির মধ্যে ভরে শরীরে ধারণ করেন তাহলে কিন্তু বান জাদুটোনা আপনার শরীরে লাগবে না। তবে লাগবে না মানে দৈববিদ্যার মাধ্যমে যে সমস্ত বান প্রয়োগ করছে সেগুলো লাগবে না। এখন সে যদি প্রেত চালান করে বা কোনো অশুভ শক্তি আপনার উপরে প্রয়োগ করে বা কোনো প্রেত বান যেগুলো আছে সেগুলো প্রয়োগ করে, যেহেতু এটা অশুভ শক্তি বা অশুভ জিনিস, তো তখন কিন্তু লাগতে পারে। দৈব যে সমস্ত বান আছে সেই বানগুলো আপনার শরীরে রক্ষা করবে। তবে এর সাথে আরও কিছু জিনিসের প্রয়োগ বিধান আছে, যেমন এই ছাগলের দড়ির সাথে খেজুর গাছের শিকড়, বেল গাছের শিকড়, আপাঙের শিকড়, এরকম বহু গাছের মূল ব্যবহারের নিয়ম আছে। তবে শুধুমাত্র ছাগলের দড়িতেও বান আটকায়। তবে আপনার শরীরে যদি কোনো ভালো কাজের জন্য তাবিজ থাকে বা আপনি সাধন ভজন করেন, সেক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করা যাবে না। কারণ এটা যেমন বানবিদ্যাকে নষ্ট করে, তেমনি কিন্তু আপনার ভালো জিনিস বা শুভ জিনিসটাকেও নষ্ট করার ক্ষমতা রাখে। তো সেক্ষেত্রে এটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। খুব প্রয়োজন হলে তখন এই জিনিসটাকে ব্যবহার করতে হবে। এবার কি কি গাছের শিকড় দিয়ে এই তাবিজটি ভরবেন তার কিন্তু নিয়ম আমাদের জীবন রহস্য চ্যানেলে বহু পুরনো একটি ভিডিও আছে যে বান রক্ষার জন্য তাবিজ ভরার নিয়ম। সেখানে অনেক গাছের শিকড়ের নিয়ম, তোলার নিয়ম, কিভাবে ব্যবহার করবেন সমস্তটা দেওয়া আছে। তো সেই গাছগুলির প্রয়োগ করে সঙ্গে এই দড়িটি দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা শুধুমাত্র যদি মনে করেন না আমি দড়িটাই ব্যবহার করব, সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে যে কোনো ছাগলের দড়ি হলে হবে না। আপনি একটা হয়তো বাচ্চা ছাগলের দড়ি নিলেন, সেটাতে কিন্তু হবে না। ধাড়ি ছাগল যেগুলো হবে, মানে বড় ধাড়ি ছাগল যেগুলোকে বলা হয় গ্রাম বাংলা ভাষায়, সেই সমস্ত ছাগলের দড়ি আপনাকে নিতে হবে। তাবিজ ভরার কোনো বার বা দিনক্ষণ নেই, বা এর কোনো আলাদা করে মন্ত্র নেই, দ্রব্যগুণে কাজ। ধন্যবাদ।